মাঝে মশার কয়েল জ্বলাইতে লাগবো যে, আসলে কি মশার কয়েল জ্বলাইতে লাগবো না গছ জ্বলাইতে লাগবো? এ হালিয়ের ঘটনা, নাম হইতেন না, হরে নাম হইতেন না। মশার কয়েল দিয়ে যে ফালাঙর তলে, ফালাঙর তলে মশার কয়েল দিয়ে তো বাক্স ন দে, এনে ইটা কান দিয়ে এই তুন অন্দরি দেখা দে খাপড় আসিলু হর মাঝে অন্দরি ফুরো ঘর আল্লাহ বাসাই ভাগ্য বালা আইরে মানুষের তরাতর গ্রামের মানুষের কি ফানি টানি মারি তরাতর ওই নিফেজি নড়ি তো ফুরো শেষ, ফুরো ব্যাগে যাতে গই। যেটার ভালোবাসা মানুষ আছ মশার কয়েল জ্বলাবে, আর মানা নগরীর মশার কয়েল জ্বলাতে মানা নগরীর জ্বলাবে, প্রবলেম নাই তো। বাক্স নো আছে, বাক্স বাক্স মাঝে ঢুকে রাখিবে, অলসতা নগরজু। এই আর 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 বাঙালি জাতর বেশি অলসতা, এই অলসতার কারণে আর দুর্ঘটনা ঘটেছে, কি বুঝছো না? গরম মাঝে মশার কয়েল জ্বলাতে লাগবো যে মশার এই মশার গিয়ালা বলি টাইম পাইতে লাগবো, মশার জ্বালাই, ঠিক আছে না? মশার কয়েল দিও, ঠিক আছে। আর মশার কয়েল কিলে দিতে মশার ইউজ করিবে, গরত মুসরি ইউজ করিবে। ইয়া মুসের কয়াল দিরি দর্জি দড়ি সুন্দর যে প্রথমে লুঙ্গি দর্জি, লুঙ্গির দনার পর হর আর কেন দর্জি মুস জ্ঞান নাই, ও তো ঘুম উন চিরস্থায়ী ঘুম দিয়ে দে। আর ঘুম মানি তো মরণ, ঘুম মানি তো মরণ। হ্যাঁ, মশার কয়াল জ্বলাইবে। আর তুই যে সাগর বাদ্দা সাগর বাদ্দা তোমার তো কিলো হম্বর দে, মশার কয়ালে কিলো হম্বর দে বাজি আর হতা নদর্য। তোমার ঘর ফুরি যোগ্যই, তোমার ফুয়া ফুরি যোগ্যই, তোমার এলাকা ফুরি যোগ্যই, সমাজ ফুরি যোগ্যই, আর কোনো প্রবলেম নাই। যদি হয় যে সাগর বাদ্দা ফলা চলা হতা নহইও। আর যদি হয় সাগর বাদ্দা সাগর বাদ্দা তুমি আসলে এলে সতর্ক জানাই দেওয়া যায়, ইয়ে নাহলে বেশা বেশি ভালো লাগে, আজ এত খুবই সতর্ক। এলে যদি হই থাক তাহলে তোমার মুসার কয়াল বাক্স মাঝে দিয়ে মুসার কয়াল ধরাইবে, কেউ বুঝে খালি এর ঘটনা শেষ, ফুরি সুরি ব্যাগি শেষ। ভাগ্যবালা গ্রামের বাসা ইর তরতে নিভেই বলি কেউ বুঝে দই কি তুন মুসার কয়াল তুন না, মুসার কয়েল এনে তো এখন ওইন নাকি? হ্যাঁ, মুসার কয়েল তো ওইন দি জ্বলে নাকি? এই সারাক যে ইমেজে ওইন দি জ্বলের ইয়া তো নিভি গেছি, ইয়া তো নিভি গেছি, বাতাসের লাই বলি সারা কোনো জলের। এই যে এখন অন্য জলের এই অন্য যদি আর লাগে আর খরচ লাগে থাকিব না, তো মুসার কয়েলে তো সেম আগুন, আগুন কেরি নসারে, আগুন ফাইয়ে ফুরি ফেলাইব, ফাইয়ে ফুরি ফেলাইব। আর তোমার মারও চাইতো না, বাবারও চাইতো না, আগুন মানবতা কিছু নাই। কেউ বুঝে না? যে আগুন, ইব যে এক কারণ আর এক আগুন, ইন যে ইনিতে মানবতা নাই, উস্তাদ না মানে গিনি, কেউ বুঝে না? তো মুসার কয়াল জ্বলাইবে, কোনো প্রবলেম নাই, কিন্তু মুসার কয়ালে মেজি বাক্স দিয়ে জ্বলাইবে, কেউ বুঝে না? আবি যাবি দিয়ে এনে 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 এলে ফেলানি হইজু, এনে ইয়া মুসার কয়াল ধরা দিয়ে এনে লাগিয়ে দিয়ে ডাহ দি কি ফুরি দাঁড়িয়ে কোনো উস জ্ঞান নাই। হ্যাঁ, মুসার কয়াল সুন্দর করে বাক্সর ভিতরে দিয়ে ইয়ার পরে সুন্দর করে কি করিবে যায় এই মুসার কয়াল ধরাবে যায়, কেউ বুঝো না? নইলে মুসার কয়াল ধরানোর দরকার নাই, মুসরি ইউজ করিবে, মুসরি ভালো, মুসরি ভালো, কেউ বুঝছো না? আর হতা দললি উপকার হবে, নদললি উপকার ইন তোমারা জানো। আর মনে হলি দর্জু, মনে হল নদর্জু। বেগুন ভালো থাকিবে, ধন্যবাদ।